ইজ্জত সংগ্রহ করেছে, সেসব দৃশ্যমান পাকিস্তানিদেরকে আমরা বাংলাদেশ থেকে উৎখাত করতে পেরেছি। কিন্তু পরিতাপের বিষয়, পাকিস্তানি দৃশ্যমান শক্তি বাংলাদেশ থেকে উৎখাত হলে ভারতীয় যে আগ্রাসন, ভারতীয় যে আধিপত্য, সেটি এখনো পর্যন্ত বাংলাদেশে, এখনো পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে এখনো পর্যন্ত রয়ে গিয়েছে।
আরে লড়াচড়া করে রে বাপ।
সেজন্য ভারতের গুজরাটের কসাই আজকে বাংলাদেশের স্বাধীনতাটাকেও উনি ভারতের স্বাধীনতা হিসেবে উনি আজকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে গিয়েছে। প্রিয় সংগ্রামী সচেতন জনগণ, আপনাদেরকে সচেতন থাকতে হবে। আমরা আমাদের দৃশ্যমান শক্তিকে একাত্তরে পরাজিত করেছি, আমাদের এই অদৃশ্যমান শক্তিকে পরাজিত করা শুরু হয়েছে চব্বিশ থেকে এবং সে লড়াই অব্যাহত থাকবে। বাংলাদেশের প্রত্যেকটি প্রান্ত থেকে ভারতীয় আধিপত্যবাদের শেষ বীজটাকে আমরা উৎপাদন করার মাধ্যমে বাংলাদেশের চূড়ান্ত স্বাধীনতা আমরা অর্জন করব।
বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার নিশ্চিত করবে, এই জন্যই আমরা রাজনীতি করছি। গণতান্ত্রিক রাষ্ট্র এবং অধিকার নিশ্চিত করতে আমাদের প্রতিষ্ঠানগুলো শক্ত করতে হবে। আমাদের স্বাধীন মিডিয়া লাগবে, স্বাধীন বিচার বিভাগ লাগবে, স্বাধীন নির্বাচন কমিশন লাগবে। নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিন ভর দুপুরে বাংলাদেশের রাজধানীতে একজন প্রার্থী গুলিবিদ্ধ হওয়া কোনো বিচ্ছিন্ন ঘটনা না। যেই নির্বাচন কমিশন এমন একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিকে বিচ্ছিন্ন ঘটনা বলছেন, এটাকে নর্মালাইজ করার চেষ্টা করছেন, তারা কিভাবে একটা ভালো নির্বাচন আয়োজন করবে? ওসমান হাদির জন্য আমরা সহানুভূতি চাই না, আমরা বিচার চাই। অপরাধী কে, সে কোথায়, কখনের মধ্যে গ্রেপ্তার হবে, আমরা এগুলোর সুষ্ঠু উত্তর চাই। বিচার বিভাগ স্বাধীন হতে হবে, মিডিয়া স্বাধীন হতে হবে। মিথ্যাকে আমরা প্রতিহত করব সত্য দিয়ে, এবং এই লড়াইয়ে আপনি আমি একসাথে থাকলে এই লড়াইটা আমরা জিতবো। ইনকিলাব জিন্দাবাদ।
কিন্তু জনগণের সুনিশ্চিত ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করার জন্য গঠন হয়েছে। কিন্তু নির্বাচন কমিশন যখন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন জনগণের উপর হত্যাকে তারা বিচ্ছিন্ন ঘটনা বলে আখ্যায়িত করে। এই জন্য নির্বাচন কমিশন প্রধানকে আমি বলবো, জনগণের কাছে আসুন। আপনারা নিরাপত্তার চাদরের বলে আপনাদেরকে নিজেদেরকে আবদ্ধ করেছেন। আমরা রাজপথে আছি। যদি সুষ্ঠু ভোট প্রক্রিয়া বাংলাদেশে সম্পন্ন করতে হয়, আপনাকে জনগণের সাথে মিশতে হবে।
রে ভাই এত লড়েন কে?
এই জন্য আমরা বলি, যারা আমলাতন্ত্র থেকে এসেছে, নির্বাচন কমিশনে বসেছে, জনগণের অনেক ন্যায্য দাবিগুলো কখনো তারা কর্ণপাত করেনি। বাংলাদেশে তারা সুষ্ঠু ইলেকশন আয়োজন করতে পারবে না, পারবে না।
এই জন্য অতি সত্বর এই নির্বাচন কমিশনের চেয়ারে যে প্রধান ইলেকশন কমিশনার রয়েছেন তাকে একটি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে যথাবিহিত জবাবদিহিতার আওতায় আনার জন্য আমরা দাবি জানাচ্ছি।